হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে telegram channel create করবেন। আপনি যদি সঠিক নিয়মে telegram channel create না করতে পারেন তাহলে কিন্তু telegram থেকে কোনো প্রকার ইনকাম করতে পারবেন না। সো আজকে সম্পূর্ণ প্রসেসটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের কিন্তু telegram অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। তো telegram অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবেন telegram. telegram সার্চ করার পরে দেখতে পাবেন যে আমার কিন্তু এখানে অলরেডি টেলিগ্রামটি ইনস্টল করা আছে। ঠিক আছে, আপনারা এখান থেকে এভাবে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পরে আপনাদের কিন্তু এখানে প্রথমে এরকম আসবে না। আপনারা কিন্তু এখান থেকে আপনারা ফোন নাম্বার দিয়ে আপনাদের যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বার দিয়ে কিন্তু এই টেলিগ্রামটাকে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু এরকম আসবে, ঠিক আছে। তারপরে আপনারা এখানে একটা অপশান দেখতে পারবেন, এই যে একটু নিচে দেখতে পারবেন পেন আইকনের মতো, আপনারা এই পেন আইকনে ক্লিক করে দিবেন। এই পেন আইকনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন নিউ চ্যানেল নামে একটা অপশান, এই যে নিউ চ্যানেলে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে আপনারা যেই নাম দিয়ে চ্যানেলটা ক্রিয়েট করবেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। আমি আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে আমি একটা telegram channel খুলবো, তাই আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা এখানে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে দেখতে পারতেছেন যে এখানে ইমোজিও অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এখানে চাপ দিলে কিন্তু আপনারা এখানে ইমোজিও অ্যাড করতে পারবেন নামের সাথে। তো আমি ইমোজি দিব না, আমি শুধু নামটাই দিব। তারপর আপনাদের চ্যানেল রিলেটিভ যেই আপনার যেই বিষয়ে চ্যানেলটা খুলবেন এই বিষয়ে আপনারা এখানে একটা ডিসক্রিপশন দিতে পারেন। সো আমার যে বিষয়ে আমার চ্যানেলটা খুলবো আমি ওই বিষয়ে কিন্তু আমি এখানে একটা ছোটো একটা ডিসক্রিপশন দিয়ে দিছি। তারপর এখানে দেখতে পারবেন যে আপনারা ক্যামেরা অপশন দেখতে পারবেন। এখানে কিন্তু আপনাদের চ্যানেলের যে লোগোটা, এই লোগোটা কিন্তু এখানে সেট করে দিতে হবে, ঠিক আছে। এখান থেকে আমার চ্যানেলের লোগোটা আমি সেট করে দিলাম। এখানে চ্যানেলের লোগোটা সেট করার পরে আপনারা উপরে দেখতে পারবেন এই যে টিক চিহ্ন এরর, এই যে এটাকে আপনারা এখানে ক্লিক করে দিবেন।
তারপর আপনাদের বলে রাখি যে আপনাদের অনেক সময় এই জায়গাটা এসে অনেক ভুল করেন আপনারা। আপনারা এখানে public challenge and private channel এই দুইটার মধ্যে আপনারা উল্টাপাল্টা করে ফেলেন, ঠিক আছে। আপনার পাবলিক যে চ্যানেলটা আছে সেটা হচ্ছে আপনাকে কেউ সার্চ দিলে কিন্তু এখানে খুঁজে পাবে না, ঠিক আছে। আপনারা কিন্তু যাকে আপনার ইউআরএলটা দিবেন বা আপনার চ্যানেলের লিঙ্কটা দিবেন একমাত্র সেই কিন্তু আপনার চ্যানেলে আসতে পারবে। আর আপনি যদি পাবলিক চ্যানেল খুলেন, যেহেতু আমরা এই চ্যানেল দিয়ে আমরা ইনকাম করবো, তাই আমরা অবশ্যই কিন্তু একটা জিনিস খেয়াল রাখবো, আমরা এখানে পাবলিক চ্যানেল সিলেক্ট করে দেবো। তারপর পাবলিক চ্যানেল সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আবার উপরে দেখতে পাবেন টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। আপনাকে এখানে বলতেছে যে আপনার নিচে একটা পাবলিক লিঙ্ক, এটা আপনার এখানে সেট করতে বলতেছে, ঠিক আছে। যে এখানে আপনারা আপনাদের চ্যানেলের নামটা দিয়ে দিবেন। আপনার চ্যানেলের নামটা যদি না নেয় তাহলে আপনার সাথে কিছু সংখ্যা বসায় দিবেন, ঠিক আছে। তারপর দেখতে পারবেন যে এনেবেল, ঠিক আছে। তারপর আপনার উপরে এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এখানে দেখা যাচ্ছে যে আপনাদের কিছু মানে ফ্রেন্ড, এখানে আপনারা চাইলে তাদেরকে ইনভাইট করতে পারেন। সো আমি ইনভাইট করবো না, তাই আমি এড়িয়ে যাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু আমার চ্যানেলটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। যে এখানে আপনাদের একটা সাবস্ক্রাইবার দেখাইতেছে, এটা কিন্তু আমার নিজেরই, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা যেটা পোস্ট করবেন এখন আপনাদের যারা যারা সাবস্ক্রাইবার থাকবে তারাই কিন্তু এখান থেকে দেখতে পাবে। আমি যদি এখান থেকে বেরিয়ে চলে আসি তাহলে আমার চ্যানেলটা কোথায় দেখাবে আপনাদের দেখাই দিই। এই যে দেখেন আমার চ্যানেলটা কিন্তু আমার উপরেই যে এখানে দেখাইতেছে, ঠিক আছে। এই যে এটা কিন্তু আমার চ্যানেল, ঠিক আছে। আপনার চ্যানেলের যদি এই দেখেন এখানে কিন্তু আমাদের অলরেডি চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি 1000 সাবস্ক্রাইবার পূরণ করি তাহলে কিন্তু এখান থেকে আমি ইনকাম করতে পারবো। সো যেহেতু আমার 1000 সাবস্ক্রাইবার নাই, তো আমি এখান থেকে এখন ইনকাম করতে পারবো না। সো যখন আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হবে, সো সেই ভিডিওটাও আপনাদের মধ্যে আমি শেয়ার করব। সো এটাই হচ্ছে কিভাবে সঠিক নিয়মে telegram channel create করবেন। সো এটাই সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তো অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।